আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম JotiFarmingHouse পেজে। আপনারা সবাই কেমন আছেন? সাম্প্রতিক কিছু সময়ের জন্য JotiFarmingHouse-এ কিছু ভিডিও আপলোড করা হয়নি, যার কারণে আজকে একটি মুখ্য বিষয় নিয়ে আলোচনা করব যে আপনাদের গাভী গরু যেগুলো প্রেগনেন্সি অবস্থায় থাকে, যেগুলো বাছুর দিবে এরকম অবস্থায় অনেক রকম সমস্যার সৃষ্টি হয়, যে সাধারণত গাভী উঠে দাঁড়াতে পারে না, বাছুর হইতে কষ্ট হয়, বাছুর বের হয় না, পাশাপাশি বাছুর অনেক রকম অসুবিধা হয়, বাছুর দুর্বল পড়ে, গাভীর দুধ হয় না, নানা রকম সমস্যার সৃষ্টি হয়, যার কারণ মেনলি বেসিক্যালি বলা হয় সেটা হলো ক্যালসিয়ামের ঘাটতি। এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে এইসব সমস্যা হয়। এছাড়াও তো নানা রকম জিঙ্ক ভিটামিনের জন্য আরও সমস্যা হয়, যার কারণে মূলত বাছুর দুর্বল পড়ে, সাথে সাথে গাভীও দুর্বল পড়ে। আমার এই গাভীটা মোটামুটি 7 মাস 8 মাসের প্রেগনেন্সি অবস্থায় আছে এবং আল্লাহর রহমতে সব দিক দিয়ে এখনও ভালো অবস্থাতেই আছে। ওইটা মোটামুটি 6 মাস প্রেগনেন্সি অবস্থায় আছে। গাভীর যে মুখ্য বিষয়টি হলো ওটাকে 6 মাস, ওটা আরও 1 মাস পরে আমি চাইলে ক্যালসিয়াম দিতে পারবো, কিন্তু এর আমাকে 1 মাস ধরে দিতে হয়েছে, প্লাস এখনও কন্টিনিউ করতে হবে প্রায় আরও 1.5 মাস। গাভীর বাছুর হওয়ার 10 থেকে 15 দিন আগে আপনি ক্যালসিয়াম বন্ধ করবেন, তার আগে আপনাকে দিতেই হবে। এই দেখেন ময়লা পড়ে, সাধারণত অনেক গাভীরই ময়লা বের হয় এই অবস্থাতে, যার কারণে নানা রকম অসুবিধা হইতে থাকে। কিন্তু গাভীর খেয়াল রাখতে হবে পর্যাপ্ত পরিমাণে গাভী যেন দুর্বল না পড়ে, গাভীর খাদ্য সব কিছু মেনটেন, কাঁচা ঘাস রাখা লাগবে। কাঁচা ঘাসে সব রকমের উপাদান আছে, কিন্তু 3 বেলা কাঁচা ঘাস খাওয়ানো সম্ভব হয় না, শুকনো খড় নানা রকম হয়। কিন্তু গাভীকে এজন্য তার পরিপূর্ণ ক্যালসিয়াম পাওয়ার জন্য বেসিক্যালি ক্যালসিয়াম দিতে হবে। সো আমার গাভী এই দুটাকে আমি রেগুলার ক্যালসিয়াম দিচ্ছি, মাসে 10 দিন দিতেছি, 100 ml করে দিচ্ছি, যাতে সে সম্পূর্ণ ক্যালসিয়ামটা নিয়ে ধারণ করে বাছুরকেও দিতে পারে বা তার নর্মাল ডেলিভারিও সম্পূর্ণ হয়, পাশাপাশি সে যেন সুস্থ থাকে, তার উঠে দাঁড়াতে প্লাস দুধে যাতে ঘাটতি না হয়, এই সব কিছু মেনটেন করে ঠিক রাখতেছি। আমার এই গাভীটাকেও আমি দিয়েই এটা 50 ml করে দিচ্ছি, যেহেতু 6 মাস, এখনও 1 মাস আমি চান্স সুযোগ আছে, না দিলেও চলবে, কিন্তু তবুও দিচ্ছি যাতে তার যেহেতু চামড়ার রং পরিবর্তন হতেছে সেই হিসাবে ক্যালসিয়াম ইউজ করতেছি। সব মিলিয়ে আল্লাহর রহমত দিলে আমার খামারে এই দুটো গাভী প্রেগনেন্সি অবস্থায় থাকা অবস্থায় আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো অবস্থাতে আছে। উক্ত ক্যালসিয়ামগুলো আমি ব্যবহার করতেছি সেগুলো হলো আমার এই তালিকায় এই জিঙ্কগুলো আমি ইউজ করতেছি। জিঙ্কগুলো সাধারণত জিঙ্ক এটা ইউজ করতেছি আল্লাহর রহমতে, যাতে তার চামড়াগুলো সঠিক হয়ে আসে। পাশাপাশি এই যে যেই মেইন জিনিসটা ক্যালসিয়াম গরুকে দিতেই হবে। একটা গরু প্রেগনেন্সি অবস্থায় থাকলে তাকে অবশ্যই প্রতিদিন 7 থেকে 10 দিন আপনাকে খাওয়াইতেই হবে। তবে 10 দিন খাওয়ানোটা ভালো, 100 ml করে দেওয়া উচিত, যেহেতু বাছুর দিবে, প্লাস আপনার প্রেগনেন্সি অবস্থায় যেহেতু হচ্ছে নর্মাল ডেলিভারি যেন সঠিকভাবে গাভী দুর্বল না পড়ে, পাশাপাশি দুধ যেন ভালো উৎপাদন হয়, সেই সুবাদে এই ক্যালসিয়ামটা আমি ব্যবহার করতেছি। আল্লাহর রহমতে ক্যালসিয়াম খাওয়ানোর মাধ্যমে আমার হইতেছে আপনার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস নানা রকম আইটেমগুলো যেগুলো আছে সেগুলো অভাব দূর হবে। এছাড়াও vitamin A, vitamin D, vitamin B, H, carbohydrate, energy সব রকম মিল্কের দুধে যেন পায় পুষ্টি উপাদান তা দেখি। এবং উক্ত এই জিঙ্ক কারণ খাওয়ানোর ফলে আমার হচ্ছে গাভীর যাতে চামড়া ঠিক হয়ে আসে তার জন্য দিচ্ছি। লিভার টনিক যাতে হজমের প্রক্রিয়া সঠিক হয় সেইটা সুবাদে আমি মোটামুটি এইটা ইউজ করি। AD3 এটাও মোটামুটি আল্লাহর রহমতে ভালো আমার দিচ্ছে সাপ্লাই, এবং আমার গরুর পর্যাপ্ত দুধ প্লাস হইতেছে সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে সঠিকভাবে আছে। এই নিয়ে আমি এগুলো খাওয়াইতেছি যাতে তার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। প্রেগনেন্সি গাভীতে ক্যালসিয়াম দিতেই হবে, দিতেই হবে, দিতে হবে। এগুলো দেওয়ার মাধ্যমেই আল্লাহর রহমতে সব কিছু সুস্থভাবে হয়। এবং আমার খামারে এই গাভীর পর্যায়ে আমি ওই বাছুরটা পাইছি আল্লাহর রহমতে। ওই বাছুরটার বয়স আনুমানিক 11 মাস, ষাঁড় বাছুর। আল্লাহর রহমতে নাভির ঝুল সব দিক দিয়ে ভালো আছে। এরপরে এই 7 মাসের 8 মাসের প্রেগনেন্সি অবস্থায় চলে আসছে। সব মিলিয়ে আল্লাহ যেন আমার খামারকে বরকত দান করে এবং আপনারা সবাই দোয়া করবেন যেন সব কিছু সঠিকভাবে হয়। আমার এই গাভীগুলোর বাছুর যেন আল্লাহর রহমতে ভালো হয়ে আসে। বাছুর নিয়ে যখন হবে তখন ভিডিও করা হবে, আপনাদের জানানো যাবে। সব মিলিয়ে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।